পুঁটি মাছগুলো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সেটাও অবশ্যই।
লে ফেল ফেল ফেল
হ্যাঁ ফেলতে থাকো, ফেলতে থাকো।
ফেল ফেল, উঁচু করিস যখন ফেল।
চৌঠা অক্টোবর শনিবার, আপনারা দেখতেই পাচ্ছেন হিসাবি নপুকুরে জাল দেওয়া হচ্ছে, যেটা কথা ছিল। একদিন একটু লেট হয়েছে, কিন্তু জাল কিন্তু নেমে গেছে। আগামী বারো তারিখ থেকে এই পুকুরে হাতছিপের পাস শুরু হবে। তো ছোট যে জাপানি পুঁটিটি আছে সেটি তোলার উদ্দেশ্যেই কিন্তু আজকে এই জাল দেওয়া। তাহলে জাল আসুক, তখনই দেখব জালে কীরকম কি মাছ পড়লো।
লাঠিটা তো লাঠিটা লাঠি জাল উঁচু করে দিচ্ছে, জাল ঘোর, জাল উঁচু করে দিচ্ছি, জাল ঘোর। পাকাটি কটা ফেলে দিত,
কি পাট ফেলে নাকি এই পুকুরে?
অল্প দূর চারটে ফেলেছিল। ওপরে ফেল, ওপরে।
সিপি বাঁধবে।
বেলায় বেলায় ওখানে।
বসা যাবে না, ওটা অসুবিধা হবে। হ্যাঁ, ওই পাখাটি সব ধুয়ে যাবে।
নে দুদিক দিয়ে এক জায়গায় করো।
জাল এসে গেছে, এই এই শুরু হলো।
এ ওখানে আরেকজন ধর, ধরে ঠেলে আয়, একা পারে ও শহীদুল।
দাঁড়া, এবার মাছটা কাটা দিয়ে আমি ধরছি, আমি তো পুঁটি মাছ
আরে কোচ কাটো, কোচ কেটে নিয়ে তাতে মাছ রাখো।
তাই তো বলছি, এক সাইড দেখছো পার করো।
পার কর, পার কর, মাছ পার কর। আপাটার এই ইয়ে বুঝলিটা বা ইয়ে কাটন জালটা বার কর।
এই
দারুণ মাছ এসছে,
এই আবদা কর, ওখানে ধর একজন। এই লেপকে পালাক না, ওরম বলছি নিচু করে ধর, লেপকে পালাক, দেখা
বেশি ধরনি, অল্প ধরেছো নাও।
দেখা যাচ্ছে নে।
কোচ টাইট করে দাও। হ্যাঁ কোচ টাইট করো।
মাছ হেভি মাছ, তোমাদের দেখা লাগবে না, এবারের মাছ হেভি
আরে ও
এই যে মৃগেল, এই যে পূর্ণ মৃগেল, আজকে এসে কি
চাঙ্গা।
এই যে
শুধুমাত্র
কয় কয় কয়
মৃগেল, এই যে এই যে রুই, এই যে পাকা পাকা রুই।
হ্যাঁ ফেলো,
এবারের মাছ
নাও দেখাও, ফেলো।
এবার দুই হাত দুই হাতে ফেলো, দুই হাতে ফেলো। না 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 না, তুমি দুই হাতে ফেলো।
এই মাঝখানটা শুধু ফাঁকা রাখবে যেন আমার ভিডিওটা তোলা যায়। হ্যাঁ আছে ভাই, ঠিক আছে, ছাড়ো। আরে ভাই রুই মৃগেলগুলো দেখাও, যেগুলো মানুষ ধরতে আসবে। কাতলাও ধরবে অবশ্যই, দেখি কাতলা দেখি। হ্যাঁ ঠিক আছে, চলো।
মৃগেল রুই ধরো, বড় বড় দেখে।
এরা যে প্রথমবারের কাটা। হ্যাঁ ফেলো ফেলো, ফেলতে থাকো তোমরা, ফেলতে থাকো।
প্রচুর মাছ আছে, সব ইউরিয়া এখনো বর্তমান আছে, জাল ভালো করতে পারে।
খুব ব্যাপার
কিন্তু এই মাঝখানটা বড্ড এ হয়ে যাচ্ছে, ক্লোজ হয়ে যাচ্ছে, একটু ফাঁকা রাখো। হুম, এই দিকে জালটা একটু নিচু করে দাও দিনি। হ্যাঁ ভালো সাইজের মাছ আছে, এটা ব্ল্যাক কাপ।
বেশি নেই।
বড় সাইজের জাপানি পুঁটি ছেড়ে দাও,
না না,
তাহলে তুলে দাও। এই তো জাপানি পড়েছে,
এই তোরা একটু মাছ দেখবি।
কয় কয়
নে এই আপা ধর, আপা ধর, আপা ধর।
তলায় হাত দিয়ে দেখে না রুই মাছ ঠিক আছে।
মাছ যা বলেছি ঠিক আছে তো?
মাছ একদম
তার থেকে বড় আছে, আমি যা বলেছি তার থেকে বড় আছে।
তার থেকেও বড় আছে।
ওটা
এই যে জাপানি পুঁটি তুলে দেওয়ার কথা হচ্ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন জাপানি তুলে দেওয়া হচ্ছে।
তাও তো আমি দেখবো কোনটা কোনটা হবে বলছি?
হ্যাঁ এইটা এইটা।
কিছু এড়িয়ে করে
এই যে ওগুলোকে হাঁপায় দিয়ে দেওয়া হলো। আর একবারের কাটা চলছে,
তুমি সরাই তো
দারুণ মাছ।
ফাঁকা রাখ।
গুরু মেরেলে একটু
এবার মাছ করছে ওরা ওইটাতে এটাতে ফাঁকা রাখো, ভালো এটাতে ভালো এটাতে
কোচ টাইট করো, কোচ টাইট করে দাও। বড় ব্ল্যাক কাপ যদি ওটা দেখিও একটু। কাতলা, একটা কাতলা দেখাও। হ্যাঁ ঠিক আছে,
পাতলা
কয়েকটা রুই দেখাও, কয়েকটা রুই দেখাও, রুই মৃগেলগুলো দেখাও।
রুইগুলো রুইগুলো ধরো, রুইগুলো পাতলা ধরো না, রুই ধরো।
মির্গে
মৃগেল দারুণ সাইজের মৃগেল।
এই যে রুই,
বাহ, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, না দিন।
তো সেই বড় বড় ছোট মির্গেল তো একটা উঠিনি, ছোট মির্গেল তো উঠিনি, যেগুলো খাচ্ছে সেদিন।
হুম, ঠিক আছে, ফেলুন ফেলুন, ফেলতে থাকুন। ব্ল্যাক কাপটা দেখান, ছোট, এটা ছোট এসছে।
ব্ল্যাক কাপ চাই, ব্ল্যাক কাপ দিয়ে দেবো বড়।
হুম, ঠিক আছে। রুই মৃগেল কালবোস এগুলো দেখান। ওটা কি কালবোস নাকি? হ্যাঁ,
আরে ওই দিক ছাড় আব্বা, ওই দিক ছাড়িস নে।
এই যে বাম্পার সাইজের রুই,
বাম্পার সাইজ।
সাইজ
ওটাও কালবোস।
এইগুলো হেভি সাইজ তো।
হ্যাঁ, হ্যালো।
কি আমরা শুধু শুধু ধর সামনে।
আচ্ছা, মাঝখান কিন্তু পুরো একদম এ হয়ে যাচ্ছে, এই জায়গাটা ফাঁকা না রাখলে ভিডিও হবে না তো।
এইটা
দোস্ত এদিকে সরে আয় না।
তুমি একটুখানি চেপে এসো, বা ওই দিক গিয়ে ফেলো, ওই দিক গিয়ে ফেলো। হ্যাঁ, ওই দিকে চলে যাও, ওই দিকে গিয়ে ফেলো, এই জায়গাটা ফাঁকা রাখো।
হ্যাঁ ঠিক আছে, আব্বা তো ওইদিকে যা।
আর দেখাতে হবে না,
তুই মির্গেল দেখতে
এইবার ফেলতে থাকো, ফেলতে থাকো।
বড় দেশি রুই বেশি না নারিং বেশি? দেশি বেশি তো।
গেলে আসে
মৃগেল আসেনি।
ওই একটা দুটো মোটামুটি দু চারটে ফেলে দে, মোটামুটি দু চারটে ফেলে দে।
আর তৃতীয়বারের কোচ আসছে, দারুণ মাছ এসছে। এটা ব্রিগেড বেশি এসছে, সবই এসছে।
বড় কাতলা মাছ।
হ্যাঁ হ্যাঁ ভালো, একটা বড় কাতলা রাখ। পরে পরের লড়ে আমি একটু মনে করে দিচ্ছি না।
ও ঠিক আছে, তোলো তোলো তোলো, লেজ তোলো তোলো।
চার পিস পাঙাশ, যা বলবো তাই হবে, ও বাজে
অবশ্য সেই পাঙাশ।
হুম, না পাঙ্গাস ঠিক আছে, পাঙ্গাসের যা সাইজ আছে কেউ কিচ্ছু বলবো না।
বাজে কথা বলবি।
তোমার রুইয়ের যা সাইজ, সলিড রুইয়ের সাইজ।
চার পিস
হাত ছিপের পুকুরে এরকম রুইয়ের সাইজ অনেকদিন দেখা যায় না।
আচ্ছা ভাই, সব মাছ তৈরি নিজে হাতে না?
একদম।
আরে এতদিন দেখেছি সব ভাড়ার মাছ,
না এই পুকুরে
এবার দেখছি এরা পুরোপুরি পুকুরে তৈরি মাছ।
ও তো ছেড়ে নিয়ে চলে এসছি।
ছাড় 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 ছাড়, মাছ ছাড়ছি, ছাড়, মাছ ছাড়ছি।
কোথায় হয়েছি?
এ কলা ফলার গান দে, এর থেকে না দিন।
ও নাদিম, আমি মনে হচ্ছি কাতলা, দারুণ সাইজের নাদিম।
এলাকা শুকিয়ে যাচ্ছে, মানে এর খোরাক এলাকার খোরাক
গেড়ি পাচ্ছে না তো, গেড়ি নেই তো মনে হয়। গেড়ি না থাকলেই ব্ল্যাক কাপ শুকোবে।
অন্য খাবার ওরা খেতে চায় না।
আজ ভাই পুকুরে ভালো মাছ তৈরি করেছে। না না লেজ
ও
উল্টে দেবে,
ভালো মাছ এসছে।
সরে এসো, টেনে নাও না, টেনে নাও না।
তোমরা এদিকে এগিয়ে এসছো।
লেজকে মারবে একদম।
হুম, চারবারে কাটা চলছে। আবার ভালো ভালো সাইজের মাছ এসছে, ভালো ভালো সাইজের রুই, কাতলা, মৃগেল সব দারুণ সাইজের মাছ। হ্যাঁ নামিয়ে দাও।
হয়ে গেছে।
বিলাক কাপ,
নিচেই রাখ, নিচেই রাখ।
মাছে কোনো দাগ নেই, পরিষ্কার, পুরো চকচকে মাছ,
ও তো কি হবে, যা আছে পরে আবার দেওয়া যাবে। কি হবে,
এই যে বিলাক কাপ, ওই বিলাক কাপ অন্তত পনেরোটা নিয়ে আসে।
দারুণ। আচ্ছা ভাই, কত পার্সেন্ট মাছ এসছে? হাফ মাছ এসছে?
হাফের মধ্যে, হাফের একটু বেশি হবে
ভালো মাছই এসছে, ভালো মাছের চাপ আছে।
মোটামুটি। তিনটে তো, এই চারটে পড়ছে
চারটে। হ্যাঁ
ছশো কেজি মতো মাছ আছে।
এই যে কালী বল
এটা ছেড়ে দেবে এরা।
কি জমে গেছে,
হাইটা চলে যাবে কিন্তু।
ছিল খুব একটু নিচু করে দে, স্ট্যান্ড ছেড়ে যাবে।
এবার শেষবারের কাটা চলছে একেবারে,
ওগুলো
আমি যাবো না।
এই রসুল ভাই নে
না বেশি হবে ছশো কেজি,
ওইটা এখন
ছশো কেজি বেশি হবে।
সাতশো টপকে দেবে।
হ্যাঁ,
এই নজরুল ভাই
টাইট করে দাও, টাইট করে দাও পুরো।
বেশি টাইট করলে আমার পুঁটি মাছগুলো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সেটাও অবশ্যই।
না না, এই ঝুল আরে ঝুল
ওই ছেড়ে দিচ্ছি।
ফেল ফেল
হ্যাঁ ফেলতে থাকো, ফেলতে থাকো।
ফেলতে থাকো, ফেলতে থাকো, অসুবিধা নেই, ফেলতে কমে তো
তুমি ফেল দাও, তুমি ফেল দাও।
ফেল ফেল, উঁচু করিস যখন ফেল।
হ্যাঁ, এই ঝোলটা তুললে কম শহীদুল ভাই, তুমি শহীদুল ভাই ঝোলটা তুলে হাতটা হালকা নিচু করে রেখে দাও, বাম চলে।
আচ্ছা ভাই, বড় রুই কি এসছে জালে?
হ্যাঁ কিছু এসছে,
কয়েকটা এসছে।
জানলার সঙ্গে
মেলা উঁচু করিস না, একটু নিচু করিস ফেলবে, নাহলে পুঁটি মাছগুলো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, এই নাদনটা দেখায়,
ও ফেলো,
ওই দেখা হয়ে গেছে, তুই নে।
এই যে রুই দেখো,
ওর নাম নাদন। নাদন।
কাল বসে আছে ভালো। হুম, আর এই যে সাইজটা আছে, এই সাইজটা ছিপে খায়, এরপরে একটু বড় হয়ে গেলে আর খাবে না।
একদম ওকে সাইজ।
হ্যাঁ একদম ঠিকঠাক সাইজ আছে। আরে কেমন আছে দাদা? অনেক দিন পর দেখা। সব শুনেছি দাদা,
ঠান্ডা হয়ে
আমি তারপর থেকে আর দেখিনি তোমারে।
মোটা মোটা পুঁটি কটা দু কেটে ফেলে দে, মোটা পুঁটি।
মন ভেঙে গেছে।
স্বাভাবিক।
এখানে হাত কাটছিস কেন?
আরে এই শালারই তো ধরতে পারছি না, শালা শুধু
ঘুরছে পাই পাই করে ঘুরছে।
জালের মধ্যে শালা ঘুরছে শুধু বাই বাই।
বলছি কাকা, কটা জাপানি বুড়ি মোটা রাখো তো, গাড়ি দেবো তোর কি একটু দেখি।
হুম
এই যে এবারেকার মৃগেল হয়ে যায়
হ্যাঁ হ্যাঁ, ওই ওই যে ও উঠিনি তো ভালো,
হুম,
না, মৃগেল আসবে না, মৃগেল এসব
মানে যা তুলে দেওয়া হলো এই অনেক অনেক জাপানি পুঁটি তোলা হলো।
নিয়ে গেলে জালে আস। হ্যাঁ
অনেক মাছ থাক।
লোটা কটা ছেড়ে হাঁপাই। তাই তোদের কি বলা হয়েছে, ওই পুকুরটায় জাল করে মোটা মোটা পনেরো পিস বিলাক কাপ আর যা কাতলা ফাতলা নাদিন ফাদিন যা ঢুকবে
ওই একটা মৃগেল ওপরে না বাটা, ওটা
আচ্ছা তোমার ওই হাপাতালি
এটা বাটা তো নাকি?
ওই মাছ বাগানই যায়।
হ্যাঁ হ্যাঁ বাটা
ছেড়ে দাও, ভালো সাইজ বাটা আছে, অসুবিধা সাইজ না, একটাই দেখলুম।
এই একটাই বাটা। এই ওই জালমুড়িটাই দিতে ভাই।
আচ্ছা ঢোকা ঢোকা, আর হাতটা হেঁকে মাছ নষ্ট হয়ে যাবে।
লা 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 ঢুকতে ভালো। হ্যাঁ হ্যাঁ ওই নাল কেটে যাচ্ছে সব।
হুম,
এই মাছগুলো এই ঘুণিতে পড়েছে কটা দেশ ছেলেগুলো, ওই এই ছোট রুই আচ্ছা চলে যাবে।
ঘুড়িতে পড়েছে আর না ছিল
হাঁপার মধ্যে দেওয়া হলো যতটা আজকে উঠেছে।
কুড়িটা বেশি।
তাহলে আপনারা দেখতেই পেলেন জালে কি মাছ এসেছিল, আর জাপানি পুঁটি যতটা জালে এসেছিল ততটাই কিন্তু তুলে দেওয়া হলো।
ফলই মাছ গেছে।
এরপরেও যেটুকু কেটে কুটে থেকে যাবে সেটাই আপনাদের একটু জ্বালাতে পারে, এর বাইরে কিন্তু জাপানি পুঁটি আর পাবেন না। যতটা পেয়েছেন দাদা কথা অনুসারে মাছ তুলেছেন। তাহলে এরপর দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।